নিয়ে চলে যাবে কাঁড়া এক নম্বর কাঁড় দিলে খাচ্ছে বসে বসে আর আনছে ঘর দিয়ে ঘুরতে চলে যা ঘর ওইখানে পাইকার রেডি হয়ে যাবে সামনের দিকে নিয়ে আসছি আর কি আগে দেখি আচ্ছা এর মাগের মধ্যেই করবো কারণটা প্রতি বছর এই মানে টাটা হয়ে যাচ্ছে পরীক্ষা পড়ি যায় হ্যাঁ এইচএস মাধ্যমিক হ্যাঁ তাহলে আমরা চিন্তা ভাবনা করি যে একটু আগে দি এক গুড়ান দিলে সুবিধা হবে আমার সে পড়ি জানা দন সে মানে সে ইউটিউব ছাড়ি নি হ্যাঁ পেছকুড়া নি রো অসুবিধা হয় অসুবিধা হয় তাহলে আগে দি এক গুড়ান দিলে কি হবে মানে সুবিধা হবে সুবিধা গ্রাম থানা থেকে আগত হয়েছে ব্যাপারটা এই জন্য আজকে ই যে আমাদের তো ইউটিউব ছিল যে তোমাকে ফোনে এই আজকে মেলার জন্য একটা ইউটিউব ছাড়বো তার আগে যেমন একটা বার্তা আমাদের হয়ে গেল কাকা খুড়াই গল্প হাত মানে সেটা থানার অন্তর্গত গৌতম কুমার এমনি যাই হোক আমি মানে কাকুই বলে আমি খুড়াই বলি আচ্ছা তাহলে আমি বলি হ্যাঁ তুমি লাগা কি বাপ বেটা একবার

11টা ধরুন হুম আর এক দুটো বাড়ি পারে আচ্ছা আর আর কি উইটুপার মাধ্যমে জানা যাবে আচ্ছা তো প্রাইস কি রকম দচ্ছেন প্রাইস এখন মোটামুটি ধরো যেটা আমাদের মানব সুরক্ষা কমিটি মানে একটা সিদ্ধান্ত বানিয়ে দিয়েছে 51 বিজি প্রাইস ধরা যাবে না এমনি কিছু হইতো তুমি অন্য পার তুমি করতে পারো কিন্তু প্রাইস ব্যাপারে 51000 টাকা গড়া দিতে হবে আচ্ছা चलो প্রাইস একদম নাই তাইবে এক নম্বরে এক নম্বর 51 হ্যাঁ

তো এই যে আপনার আজকে কাজ জোড়া কনফার্ম নাকি হ্যাঁ জোড়া কনফার্ম আচ্ছা তো আপনার প্রাইস কি কি রকম হয় প্রাইস 51000 51000 টাকা হ্যাঁ আচ্ছা তো আর আপনার আরো অন্য কোন কিছু গল্প গল্প মানে ওই সাথে অফার আছে ওটা কাকু বলবো আচ্ছা ওটা কাকু বলবো তো আপনি তো রাজি হলেন না সেদিন লাগাতা হ্যাঁ আমি কাড়া লাগা কাড়া তো লাগাবার জন্য লাগা রাখা মানে পৌঁছিবে না কাড়া কাড়া পৌঁছিবে

আচ্ছা তো রকম ভাবছেন বলুন আপনি তো মাঝে একবারে বসে আছেন দুই পক্ষের কিরকম কাড়ালা কিরকম দেখছেন বলুন দেখুন কাড়া গিলে তো আর মানে কিরকম দেখবো কাড়া তো ঠিকই আছে কাড়া ঠিকই কাড়া ঠিকই আছে মানুষ এনজয় পাবেক না এনজয় ভালো রকম একটা এনজয় দিব সেটাই ভালো রকম ভালো রকম ভালো রকম দূর উড়া উড়ি যতনা হলড়ি ব্যক্ত উড়া উড়ি একদম মানে ফুল টস বলে ছক্কা মারি দিবে আমরা তো মানে ডোজ দিয়েই কাড়া নেই আমাদের কাড়া আছে ডোজ দিয়ে আছে ডোজ দিয়া আছে ডোজ আছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনার যেটা বললেন যেটা ধরুন এই যে দুটি কাড়াই দুটি কাড়ার মধ্যে আপনার বলছেন পুরো উড়াউড়ি খেলা দেখাবো হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেরকম আমি গৌতম বাবু তৈরি রেখেছেন একদম তৈরি আছে তো আচ্ছা তারপরে তো সুবোধ বাবুর কাড়া তো দুবার হারিয়ে আছে এখন না আমাদের তো এক দুবার হারিয়ে আছে সেটা আর ব্যাপার নাই তবে মানে দেখো লাগাবার জন্য যখন কাড়া রেখেছি আমাদের কাড়া তো উড়াউড়িই লাগে উড়াউড়ি লাগে উড়াউড়িই লাগে না পাঁচ ঠেস দিয়ে লাগবে না না আমনি কইবেক নাই তো আদ নাইন দিবে তো যতক্ষণ লাগবে আচ্ছা তো না নিবি হ্যাঁ একদম আমরা দেখেছিলাম যেটা আপনার গ্রামের আশেপাশে যেটা সুনাম দন্যা যেটা পরাবাজার থেকে গিয়ে ছিল তখন এরকম করে উনি এখন থাকি গিয়ে ছিল বলে ওইরকম পাঁচাব কোন কোনটা কোন গ্রামে আপনার গ্রামে আপনার কাড়াতায় না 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 ওইটা কোদি ওইটা ফিনিশিং না লাস্ট ফিনিশিং এ কথা কই না ওইরকম গাঁড়াতে যেটা আপনার এর সাথে লাগিছিল না हां মাথা ছড়া ছড়ি হইয়ে এ না প্রথমে ঘুরে ঘুরে ইয়া ছিল না আচ্ছা তারপর আপনার কি অফারটা কে দেন

মানে আপনারা যারা কমেন্ট করতেছিলেন অতক্ষণ ধরে যে ধীরেন রজক বাবুর কারা নাই ও জেলা কমিটির পদস্থানে আছে কিন্তু এটা মোটেই ঠিক কথা নয় আপনারা আজকে প্রমাণ করে দিলে একবার সেটা সুনাম ধন্য রসিকের গ্রামে জোড়া কনফার্ম হয়ে গেল সুভাষচন্দ্র বাবুর যে ধীরেন রজকের আপনার কারা আছে এবং সেটাও কিন্তু আবার সে বড় আসরে কিন্তু লাগতে চলেছে প্রথমে কিন্তু খেলা দেখাতে চলেছে আচ্ছা তো কিরকম আপনার ভালো ভালো কারা কিরকম আছে ও যেমন থাকে সেরকিনেই আছে আমার বাঁধা থাকা তো

কুদাগাড়া এবং আরেকটা যেটা চিপি দেয়া ধীর রোজক মহাশয় তো এরপরে যেটা আসরের নিয়ম কারণ আছে সেগুলো আর একটু সুবোধবাবু বলে শোনাবে আচ্ছা নিয়ম কারণ একটু নিয়ম কানুনটা একটু তুলে ধরুন দেখো খেলা লড়াইয়ের নিয়ম কানুন তো আজকে নতুন করে কিছু হবো নাই মোটামুটি যে নির্দেশ নিয়ম নীতি জেলা কমিটি সিদ্ধান্ত করেছে উল্লেখ মানে তোমাকে বলে দিছি প্রথম কথা হচ্ছে আসরে যে নিয়ম কাড়ার সাথে দুজন করে থাকবে দুই কাড়ার মালিক কোনো বাহারের মালিক যদি বলে আমি হয়তো কাড়ার লাগাবার সময় আমার চার পাঁচজন টুকু দরকার আছে আসতে পারে কোনো তাতে টুটি নেই কমিটির হয়তো কাড়া মাথা দিয়ে দিল আর নিজের সম্মান আপনার বাকিলে বাইরে যাই বসে দিল মানে দর্শকের কাছে হতে পারো তো যেন নোয়াকে বলতে হয় মাইকিং করার দরকার হবো না ওটা গল্প হয়ে যাবে যে আমার কাটা একটু অসুবিধা হয় কাটা আমি ঠেসাবো আর আমরা বাকিলে বেরিয়ে দিব আমাদের তিনজন থাকবে আরামসে তোমার চার রসিক দুই মালিক ঠিক কানে কাম মিলাই কাড়া লড়াই চলবে কাড়া লড়াই কাড়া মীমাংসা করবে কোনো কাড়া ইনকেস যদি মনে করুন ফেলান দিল আমার কাড়াকে কোনো মতে রসিকলে ডাং জ্বালা চলবে

আমার কাটা ধনী ধরো পেরান দিল পালান দিল হয়তো আসিয়া দিলে বোনকে আমার কাটা সরিয়ে দিল পেরাজ নিয়ে চলে যাবে মানে ফরকে গেল ফরকে মানে আমার কাটা মাথা দিয়ে যেন তাহলে কি এক নম্বর কাটা কি পেরাজ নিয়ে চলে যাবে চান্স নিয়ে যাবে চানাস আর দরকারই নেই ও নিজে ফার্স্টেই নিবে কারা বলার এক নম্বর আর চানাস দিবে হ্যাঁ প্রায় নিয়ে চলে যাবে কারা এক নম্বর কারা দিলে খাচ্ছে বসে বসে আর কারটা আনছে আসে ঘর দিয়ে ঘুরছে চলি যা ঘর ওইখানে পাইকার রেডি হয়ে যাবে হ্যাঁ গাড়ি যাব যাবে গাড়া ঘুরালি ঝামেলা কি বাবা হ্যাঁ বাকি সব যে গাড়া আছে তোমার দুটো গাড়া মানে হালিপুরা মোটে বাকি দুটো আর বাকি তোমার দুয়ের থেকে মানে চারের লেজের যাচ্ছে ওইটা তোমার জোর দেখে লাগানো হবে ছেলেটুপুর মাধ্যমে সব বার্তা দিয়ে দেবো

সাইকেল বিপল কম পয়সা দিয়ে ঠিক সেদিন মোর গোল আর কোনো প্রোগ্রাম নেই তেসরা তেসরা যেটা যেটা আগাম বছর কুন্দন কুমার ছিল মানে তেরো চোদ্দই সেদিন তোমার আমাদের এখানে একটা ভানসিং ঠাকুরের পূজা হয় খিচুড়ি হবো আর মুরগা লোক সেদিন একটা হবো সেদিন কোনো ই থাকবে নেই মুরগাই প্রাইজ নেই সেদিন আর কোনো প্রাইজ না আর ওই তোমার কুন্দনের প্রোগ্রাম হবে কুন্দন কুমারের ঠিক এই হচ্ছে ব্যাপার এবার কুন্দনটা হয়তো আমরা আশা করে রেখেছি ওসব গল্প হয়েছে এবার যদি আং বাং বলে তাহলে অন্য কুন্দন আসবে

না দেখো ওটা কাকাই বলি আমি বলে দিল আমি তো দেখলি এটা ঠিক নিয়ম তো ওইটাই এই যে ওনাকে নাই বলছে না যে ইউটিউবারে গোলমাল করছি ইউটিউবারে কোনো গোলমাল করি আজকে আমি যেটা বলছি সেটাই তুমি ছাড়ছো আমি যদি খারাপ বলি তখন তুমি খারাপ ছাড়তে পারবে তুমি সাজান ছাড়তে পারবে কি পারবে না যাই হোক আর কিছু বলছি নি এনি বক্তব্য শেষ করছি এক নম্বর তোমার দশটা কুড়ি এগারো আসো ঢুকিয়ে যাবে আমাদের জন্যই খেলা লড়ুক তার আগে